radheradhe. তো যেমন কথা তেমন কাজ। আজকে আমি তোমাদের সাথে এই যে ব্লাউজটা দেখতে পাচ্ছ, এই ব্লাউজের আগের ভিডিওটা আমি ব্লাউজের কাটিংটা শেয়ার করেছিলাম। তো আজকে আমি তোমাদের সাথে এই ব্লাউজের স্টিচিংটা শেয়ার করব। তো কীভাবে স্টিচিংটা করি তো চলো থাকো। তো ফার্স্টেই আমি তোমাদের সাথে যেটা বলার সেটা বলে দিচ্ছি। এই যে ব্লাউজের পার্টগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে bracutblouse আটত্রিশ সাইজের। সেটা তো তোমাদেরকে আগের ব্লগেই আমি শেয়ার করে দিয়েছি। যারা যারা আগের ব্লগটা দেখোনি অবশ্যই কিন্তু দেখে এসো, না হলে কাটিংটা বুঝতে পারবে না যদি কেউ এই কাটিংটা করতে চাও। আর এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা যে রয়েছে পার্ট, একটা একটা পার্টের সাথে আমি লাইলিনের সাথে মেন ফেব্রিক অ্যাটাচ করে একদম সেলাই করে নিচ্ছি। তো এরপরেই কাজ আছে। তো হ্যাঁ, এরকম না করলে, মানে এই কাজটা না কর করলে পরের কাজটা আমি করতে পারবো না। তার কারণে একটা একটা পার্টের সাথে আমি মানে মেন ফেব্রিকের সাথে লাইনিংটা যেহেতু কেটে নিয়েছিলাম সেহেতু আমি সেলাইটা করে নিচ্ছি। তো প্রত্যেকটা সেলাই করা কমপ্লিট হয়ে গেছে, আর এক্সট্রা যে কাপড়গুলো ছিল সেগুলো আমি কাটিং করে দিয়েছি। তো চলো এই যে এই দুটো পার্ট আমি এবার জয়েন্ট করব। তো এই দুটো পার্ট জয়েন করার জন্য দেখো ফার্স্টে এই যে চকের দাগ রয়েছে, এই চকের দাগটা এক্সট্রা ছিল, তো এই এক্সট্রা দাগটা আমি ফার্স্টে জয়েন্ট করে নিচ্ছি। এখানে ডবল সেলাই দেবো, তোমরা চাইলে সিঙ্গেল সেলাই দিতে পারো। আর আমার যেহেতু পিকো করার মেশিন নেই, তার কারণে আমি একদম নিচ থেকে ধার বরাবর একটা সেলাই দিয়ে দিলাম। তো এই তো দেখো খাপটা কীরকম সুন্দরভাবে এসেছে। এবারে আমি এটা মুড়ে নিলাম। মুড়ে নেওয়ার পরে এখানে এক ইঞ্চ দাগ দিয়ে এবার এখানে একটা টেকিং দিতে হবে। তো দেখতে পাচ্ছ কোনখান থেকে কতটা মানে টেকিংটা আমি দিলাম। তো এইভাবে এখানেও আমি ডবল সেলাই করে নেব। তো আমার ডবল সেলাইয়ের কারণটা হচ্ছে যাতে যাতে ব্লাউজের সেলাইটা একদম ঠিকঠাক থাকে, পরে খুলে যাওয়ার সম্ভাবনা না থাকে, তার কারণে। তো এইবারে এই পার্টের সাথে এই পার্টটা আমি অ্যাটাচ করে নিচ্ছি। এটা দেখো উল্টো সাইড থেকেই অ্যাটাচটা করছি। তো এখানেও সেমভাবে আমি সেলাইটা করে নিচ্ছি। এখানে ডবল সেলাই করে দিচ্ছি, আর একদম ধার থেকে আমি আরও একটা সেলাই করে দেব, মানে যেখানে পিকো করার কথা সেখানে আর একটা আমি সেলাই করে দিচ্ছি। তো হয়ে গেছে। এবারে দেখো এইভাবে এসেছে। এবারে আমি এখানটাতে আঙুল দিয়ে চেপে চেপে একদম আয়রনের মতন করে দিলাম। তো এইবারে লাস্ট পার্ট, তো সেটাই আমি এখানে বসাবো আর কি। এটা একটু অন্যভাবে বসাবো। এখানে দেখো দুটো পার্ট নিয়ে নিয়েছি, একটা হচ্ছে লাইলিন, একটা হচ্ছে মেন ফেব্রিক। এখন যেটা হাতে নিয়েছি ওটা হচ্ছে মেন ফেব্রিক, ওটা হচ্ছে ব্লাউজের সামনের দিকে বসাবো, আর লাইলিনটা দেখো ব্লাউজের নিচের দিকে বসাবো। আর এতক্ষণ যে অংশটা আমি কাজ করছিলাম সেই অংশটা মাঝখানে রাখবো, মানে লাইলিনটা ভেতরের দিকে থাকবে আর মেন ফেব্রিকটা ওপরের দিকে থাকবে। তো এইভাবে আমি সেলাইটা করে দেব।
এতে ফিনিশিংটা খুব সুন্দর আসে এবং এই যে সেলাইটা, এইটা বাইরে থেকে বলো ভেতর থেকে বলো দেখাই যাবে না। এই এই যে দেখতে পাচ্ছ তোমরা, এইভাবে করলে এরকম আসবে। তো ফার্স্ট টাইম এরকমভাবে তোমাদের সাথে ব্লাউজটা শেয়ার করছি, মানে যে ব্রাকার ব্লাউজটা তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। আর কোথাও যদি কোনো ভুল বা কিছু হয়ে থাকে অবশ্যই সেটা কমেন্ট করে জানিও, কারণ তোমরা যারা আরও ভালো হয়তো blouse স্টিচিং বা কাটিং পারো তাদের ক্ষেত্রে হয়তো ভুল দেখা যেতেই পারে, সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। তো মোটামুটি আমি যতটা পেরেছি নিজের চেষ্টা মতো অনেকটাই ঠিকঠাক করার চেষ্টা করেছি। তো চলো পুরো পার্টটাই তো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গলার কাজে যাই। গলার যে পটিটা দেবো সেই পটিটা উপর থেকে সেলাই করে নিচ্ছি আর ডবল ফোল্ড করে, আর এরপর কাট লাগিয়ে দিচ্ছি যাতে এটা ঘোরানোর পরে ফিনিশিংটা খুব সুন্দরভাবে আসে, তার কারণে। তো চলো এখানে চাপ সেলাই দিয়ে দিলাম আমি। চাপ সেলাই দেওয়ার পর আমি এই যে চকের দাগটা দিয়েছি এর নিচ থেকে সেলাই করব, কারণ কি ওই সেলাইটা আবার কাঁধের পোর্শনটায় যখন যাবে তখন ওই সেলাইটা করতে হবে, তার কারণে ওই সেলাইটা আমি ছেড়ে দিলাম। তো এরপরে দেখো পুরোটা সেলাই মোটামুটি হয়ে গেছে। আর এইবারে আমি হুক পট্টিটা করব। তো হুকের ঘর যেই সাইডটা হবে সেই সাইডটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। এতদিন হুক হুকের ভিডিও মানে হুক হুক পট্টি কীভাবে বসাবে সেই ভিডিও অনেক শেয়ার করে দিয়েছি, তার কারণে আমি এখানে একটাই তোমাদের সেলাই করে দেখাচ্ছি। মানে যেই সাইডে হুকটা হুকের ঘরটা হবে তো সেই সাইডটা এক্সট্রা রেখেই করতে হবে, তো সেই কারণে দেখে নাও কতটা কী করছি। আর এখানে আমি এটা মুড়ে দিচ্ছি, মুড়ে দেওয়ার পর এর ওপরে আমি দেবো। আর এখানে এই যে এক্সট্রাটা দেখতে পাচ্ছ, এই এক্সট্রার কথাই আমি বলছিলাম অতক্ষণ ধরে। তো এবারে আমি এর ওপর থেকে সেলাই করে দেবো একদম ধার বরাবর। তো মোটামুটি হয়ে গেল সেলাই। তো এইখানটা আমি কাটিং করে দিয়ে এই যে কাপড়গুলো ভেতরের দিকে মুড়ে দেবো। তো চলো এইভাবে সেলাইটা করে নিই। তো এই তো আমার সেলাইটা কমপ্লিট হয়ে গেছে। এবারে একদম এর ধার বরাবর আমি সেলাইটা করব এই সাইড থেকে। তো এই সাইড থেকে আমার সেলাই করা প্রায় মোটামুটি কমপ্লিট। তো এবার এই নিচের দিকটা একটু সেলাই করে নিচ্ছি। আর এখানে তো এবারে নিচের দিকের পটিটা বসাতে হবে, কোমর পট্টি যেটাকে বলে। তো কোমর পট্টি আমি কতটা ব্লাউজের লেন্থ অনুযায়ী মাপ নিয়ে নিয়েছি। মাপ নেওয়ার পরে আমি কোমর পট্টিটা বসাচ্ছি, মানে এই যে চকের দাগ অনুযায়ী। তো তোমাদের ব্লাউজে যেরকমভাবে লেন্থের মাপ থাকবে সেই মাপটা তোমরা ভালো করে নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পরে এখানে পট্টিটা বসাবে। তো এরপর চাপ সেলাই দিয়ে দিলাম। চাপ সেলাই দেওয়ার পর আমি এই যে পটিটাকে আমি উল্টো দিকে ঘুরিয়ে ডবল ফোল্ড করে আরও একটা সেলাই দিয়ে দেবো।
তো একটা সাইড মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এরপরে আরও একটা সাইড সেমভাবে কমপ্লিট করে নিলাম। এরপর এখানে পিন আপটা করে দিচ্ছি, কারণ এখানের কাজ আপাতত শেষ, এবার শুধু হুকটাই বসানোর কাজ। তো দেখে নাও এটার হচ্ছে ফাইনাল লুক এটা, আর গলাটার ডিজাইনটা এরকম হয়েছে। তো এবারে আসি ব্যাক পার্টে। ব্যাক পার্টের কোথায় কত কী মাপ নিয়েছি সবটাই আমি তোমাদের সাথে স্ক্রিনে শেয়ার করে দিয়েছি, তো সেই কারণে আর মুখে বলছি না। ব্যাক পার্ট একদম সিম্পল হবে, মানে গোল গলার উপরে আর কি। তো সেই কারণেই পেছনে মানে লটকান দড়ি বা কিছু ওগুলো কিছুই হবে না।
তো সেইভাবে আমি ডিজাইনটা করছি। আর এখানে এই যে দাগটা টানছি এটা দেখতে পারছো, এটা হচ্ছে সেলাইয়ে যাবে। তো অপর সাইডেও সেমভাবে আমি সেলাইয়ের দাগটা কেটে নেওয়ার পর তারপরে এদিকে আমি যে গলার যে রাউন্ড শেপটা ওটা দিয়ে দিলাম। তো দেওয়ার পর এই যে দেখো এখানে মেন ফেব্রিকের ওপরে মানে সামনের অংশে আমি লাইনিংটা রেখে দিলাম। রেখে দেওয়ার পরে এর ওপর থেকে এবার সেলাই করব। তো এটা সিম্পল একটা প্রসেস, তো আর কি বলবো। তো চলো এইভাবেই ফার্স্টে সেলাইটা করে নিলাম। আর এরকম রাউন্ড শেপের অনেক blouse আমি তোমাদের সাথে শেয়ার করেছি এর আগের আগের ভিডিওগুলোতে, তো তার কারণে আমি বেশি ডিটেলসে কিছু বলছি না, একদম সিম্পল ব্যাপার যেটা আমি তোমাদের একটু একটু বলে দিচ্ছি। তো এইভাবে আমি কেটে নিলাম একটু ছেড়ে আর কি, কারণ এই জায়গাগুলোতে আমি কাট লাগাবো এবারে, যাতে ফিনিশিংটা খুব সুন্দরভাবে আসে ব্লাউজের। তো ছোটো ছোটো করে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে লাইনিংটা এক সাইডে ঘুরিয়ে নিলাম এবং মেন ফেব্রিকটা এক সাইডে আছে, এর ওপর থেকে লাইনিংয়ের ওপর থেকে আমি চাপ সেলাইটা দিচ্ছি। তো চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এবারে আমি লাইনিংটা ভেতরের দিকে ঘুরিয়ে নিলাম আর তারপরে মেন ফেব্রিকটা উপরে চলে এলো। এরপরে এর ওপর থেকে আমি একটা সেলাই দিয়ে দিচ্ছি। তো এই তো ব্যাক নেক মোটামুটি কমপ্লিট হয়েই গেল। তো এইভাবে এরপর দেখো আমি চার সাইডটা সেলাই করে নেব। এই যে যে দাগগুলো দিয়েছিলাম সেই দাগ বরাবরই পুরোটা সেলাই করে নেব, চার ধারটা আর কি। তো মোটামুটি সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এবারে দেখো আমি পিনগুলো যেগুলো দিয়েছিলাম সেট করার জন্য সেটা খুলে দিলাম এবং এক্সট্রা যে অংশগুলো বেরিয়ে রয়েছে কাপড়ের সেগুলো আমি কাটিং করে দিচ্ছি।
তো খুব বেশি ছিল না, যেই একটু একটু ছিল ওটাকেই কাটিং করে দিলাম। এবার আসবো টেকিংয়ের পালা। তো ব্লাউজটাকে দেখো আমি না সরি টেকিং করব, তার আগে এই যে পার্টটা আগে ভিডিওতে কেটে নিয়েছিলাম দেখেছো, মানে ব্লাউজের কাটিং ভিডিওতে সেটা রয়েছে। তো সেই পার্টটা আমি বসাবো। আসলে কি হাতাতেও দিতে হয়েছিল আর ব্লাউজের পেছনে, তার কারণে আমি কেটে নিয়েছিলাম। তো এইভাবে দেখো এই যে পার্টটা দেখতে পাচ্ছি, এর উপরের অংশে এক্সট্রা আমি অংশ রেখেছিলাম যেটাকে মুড়ে আমি তারপরে পিন সেটটা করে দিচ্ছি। এর ওপর থেকে আমি চাপ সেলাই দেবো একদম ধার বরাবরে, আর এইভাবে আমি চাপ সেলাইটা দিয়ে দিচ্ছি। পুরোটা সেলাই করে নেব। তো মোটামুটি পুরোটা সেলাই করে নেওয়ার পরে আমি টেকিংটা দেবো আর ব্লাউজে। তো পুরোটা সেলাই হয়ে গেছে। এবার ব্লাউজটাকে উল্টো দিকে ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নেওয়ার পর এখানে প্রত্যেকটা মাপ দেখিয়ে দিচ্ছি আমি কত কী মাপে টেকিংটা নিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো এই তো হয়ে গেছে অলরেডি। এবারে আমি সেলাইটা করব। এখানেও ডবল সেলাই দিয়ে সেলাইটা করব, কারণ সেলাইটা যাতে আরও মজবুত এবং টেকসই হয় তার কারণেই ডবল সেলাইটা দিয়ে দেওয়া আর কি। তো সেই কারণে ডবল সেলাইটা দিয়ে দিলাম। আর এখানেও সেমভাবে অপর দিকেও আমি চাপ সেলাইটা করে নিচ্ছি। তো হয়ে গেছে চাপ সেলাই দেওয়া, আর সরি টেকিং দেওয়া হয়ে গেছে। এবারে আমি এই যে কোমর পট্টি যেটা রয়েছে সেই কোমর পট্টিটা বসিয়ে দিই। তো কোমর পট্টি বসানোর অনেক ভিডিওই তোমরা দেখেছো, এমনকি এই ভিডিওর ফার্স্টেই আমি দেখিয়েছি। তো সেমভাবে সেই রকমইভাবে কোমর পট্টিটা আমি বসিয়ে দিলাম। এরপর পট্টিটাকে ব্যাক সাইডে ঘুরিয়ে ডবল ফোল্ড করে তার উপর থেকে আমি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো এইভাবে কোমর পট্টি বসানো অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখে নাও ব্যাক নেকের স্টাইল। তো এবারে চলো আমি ব্লাউজের ফ্রন্ট এবং সরি ফাইনাল লুকটাই আমি তোমাদের সাথে দেখাচ্ছি আর ফ্রন্ট লুকও শেয়ার করছি। এইটা ছিল ব্লাউজের ফ্রন্ট লুক, মানে সামনের অংশটা। তো এইভাবে করেছি। আর হাতাটা সিম্পলভাবে সেলাই করে নিয়েছি, তার কারণে হাতায় তো কোনো ডিজাইন হয়নি, তার কারণে তোমাদের সাথে শেয়ার করিনি। তো এটা গেল ব্লাউজের ফ্রন্ট লুক আর এটা হচ্ছে ব্লাউজের ব্যাক লুক। তো এইভাবে পুরো ব্লাউজটা রেডি করেছি। তো ব্লাউজের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও এবং ব্লাউজটাও কেমন লেগেছে জানিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখাবে নেক্সট ব্লগে। চলো টাটা বাই, radheradhe, harekrishna.